কবুল করে আল্লাহ। এই মানুষ শুধু মানুষদের মানুষ বানাবার জন্য আমার নবী রাসূলগণ দুনিয়াতে আসেন। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষ শুধু মানুষদেরকে মানুষ বানাবার জন্য হীন এমন কোনো কষ্ট নাই যা করে না, এমন কোন সাধনা নাই যে সাধনা তিনি করেন নাই। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষ শুধু মানুষদেরকে মানুষ বানাবার জন্য উটের নাভি ভুঁড়ি ঘাড়ের উপরে নিয়ে নিছেন। এই মানুষ শুধু মানুষদের মানুষ বানাবার জন্য তাইফের ময়দানে রক্ত ঝরাইছেন। এই মানুষ শুধু মানুষদের মানুষ বানাবার জন্য শিয়াবে আবু তালেবের মধ্যে 3 বছর পর্যন্ত অবরুদ্ধ অবস্থায় ছিলেন। এই মানুষ শুধু মানুষদের মানুষ বানাবার জন্য আমার নবী হিজরত করতে বাধ্য হয়েছেন। এই মানুষ শুধু মানুষদের মানুষ বানাবার জন্য আমার নবী পেটের মধ্যে ক্ষুধার কারণে পাথর ভাঙছেন। এই মানুষ শুধু মানুষদেরকে মানুষ বানাবার জন্য উহুদের ময়দানে আমার নবী দান্নায় শহীদ করিয়া ফেলাইছেন। আমার নবীর দাঁত ভাঙিয়া গেছে, মাথা থেকে ফুলকি মারিয়া রক্ত বের হয়ে গেছে। সেই দিন তোমার সামনে আমার সামনে বিলীন হয়ে যায়, কিন্তু কোনো ব্যথা নাই। তোমার সে আমার সে বড় মুখারাম কেউ হইতে পারে না। ও আমার যুবক বাবারা, ও মুরব্বী, ও দাদারা, ও আমার পর্দার মা বোনেরা, আমি অনুরোধ করছি আজকে মাহফিল থেকে যাওয়ার পরে একটু মাথার মধ্যে চিন্তা করি, আমার নবী যে এতদিনের জন্য কষ্ট করতে পারে, সেই দিনের জন্য আমি কি কষ্ট করলাম। যদি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিতে গিয়ে এত কষ্ট স্বীকার করতে পারে, এত লাঞ্ছিত অপমানিত হইতে পারে, সে দিনের দাওয়াত দিতে গিয়ে আমি কি লাঞ্ছিত হইলাম, আমি কি অপমানিত হইলাম, আমি কি রক্ত ঝরাইলাম না? আসলে সেই দিনের জন্য আমি কিছু করতে পারলাম না। বাবার, আজকে নবীকে মোহাব্বত করি না, নবীর সুন্নাত তোমার কাছে আমার কাছে ভালো লাগে না। আজকে আমেরিকার সাথে সাজতে ভালো লাগে, আজকে রাশিয়ার সাজতে সাজতে ভালো লাগে, আজকে ভারতের সাথে সাজতে ভালো লাগে, কিন্তু মদিনাওয়ালার সাজতে সাজতে ভালো লাগে না। আজকে নেইমারের মতো চুল কাটতে ভালো লাগে, মেসির মতো চুল কাটতে ভালো লাগে, আজকে হলিউড বলিউডের নায়ক নায়িকার মতো সাজতে ভালো লাগে, কিন্তু আমার এতিম নবীর সাথে সাজতে ভালো লাগে না। ও আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, কেন তুমি বুঝো না? নবী আলাইহিস সালাতু ওয়াসাল্লাম ফরমান, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা নবীর সুন্নাতকে মহব্বত করবা তারা আমার নবীকে মহব্বত করলা, আর যারা আমার নবীকে মহব্বত করবা আমার নবীর সাথী তারা সবাই জান্নাতে চলে যাবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিন্তু আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, পর্দার মা বোনেরা, যদি আমার নবীর সুন্নাত না অনুযায়ী কিয়ামতের ময়দানে উঠো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান দাইয়া সুন্নতি হুররিমাত আলাইহি শাফাআতি। যারা আমার সুন্নাত মানবে না তাদের আমার সুপারিশ সম্পূর্ণ হারাম হয়ে যাবে। বাবা, দুনিয়া কিছু না, দুনিয়া একটা স্বপ্নের জিন্দেগি। কবে জন্ম হইলাম, কবে দাঁত উঠলো, কবে দাঁত পড়লো, আবার কবে দাঁত উঠলো, আবার কবে কোন তারিখের থেকে এই চেহারার মধ্যে দাড়ি উঠা শুরু করলো, আবার কবে কোন তারিখের থেকে কাঁচা দাড়ির মধ্যে কোন রং তুলি সাদা রং লাগানো শুরু করলো, কে চোখে পাওয়ার হরণ করতে আছে, কে হাতকে দুর্বল করিয়া ফেলাইতে আছে, কে কোমরের শক্তি নষ্ট করিয়া ফেলাইতে আছে। যেরকম রাখাল গরু ছাগলগুলি হাঁকাইতে হাঁকাইতে গোয়াল ঘরের দিকে নিয়ে যায়, ঠিক কে যেন তোমাকে আমাকে পিছন থেকে হাঁকাইতে হাঁকাইতে আস্তে আস্তে তোমাকে আমাকে কবরের দিকে নিয়ে রওনা দিয়েছে। এ আমার যুবক বাবারা, জ্ঞানী বাবারা, তুমি কেন বুঝো না? আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আম পাকার সময় আছে, কাঁঠাল পাকার সময় আছে, মৃত্যুর কোনো সময় নাই। যেরকম আগে বড়, তারপরে মেজো, তারপরে সেজো, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। আল্লাহ, তুমি মাফ করিয়া দাও। কোনো ওয়াক্ত নাই, কোনো সময় নাই। তোমরা কি দেখো না কত মানুষ বিদেশে গেছে টাকা কামাই করার জন্য, কিন্তু টাকা নিয়ে ফিরতে পারে না, বাক্সের মধ্যে লাশ নিয়ে ফিরে আসে। বাবারে, দুনিয়া কিছু না, दुनिया का दोस्ती मिसले कागज फूल है, ज़ाहिरी में खुशनुमा है, हकीकत में कुछ नहीं। দুনিয়া কিছু না, हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। আল্লাহ, তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। বাবারে, মাওলাকে রাজি খুশি না করিয়া কেউ মাওলার কবরে যাইও না। বাবারে, কিয়ামতের ময়দানের অবস্থাটা কেমন হবে? فأما من ثقلت موازينه ফি ঈশাতিন রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। কিয়ামতের ময়দানে সবার আমলনামা ওজন করা হবে। যাদের নেকের পাল্লা ওজন হয়ে যাবে, গুনার পাল্লা হালকা হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের ফয়সালা দিয়ে দিবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। আর যাদের নেকের পাল্লা হালকা হয়ে যাবে, গুনার পাল্লা ভারী হয়ে যাবে, ফাউম্মুহু হাবিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হাবিয়া জাহান্নামের ফয়সালা দিয়ে দিবে। এখন আল্লাহ পাক নিজেই প্রশ্ন করেন, ওয়া মা আদরাকা মা হিয়া, তোমরা কি জানো হাবিয়া কোন জাহান্নামের নাম? হাবিয়া জাহান্নামের ধরনটা কি তোমরা কি জানো নাকি? আল্লাহ পাক প্রশ্ন করার পরে নিজেই জবাব দেন, নারুন হামিয়া। শোনো, হাবিয়া কেমন জাহান্নাম? কোন এক মানুষ যদি পানির মধ্যে ডুব দেয়, তার ডাইনে বামে চারিদিকে পানি আর পানি ছাড়া কিছুই থাকে না। হাবিয়া এমন একটা জাহান্নাম, হাবিয়া এমন একটা দোজখ, যার ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন, সামনে আগুন, পিছনে আগুন। নারুন হামিয়া, আগুনের একটা গর্ত, আগুনের একটা কুয়া, আগুনের একটা মটকা। বাবারে, সহ্য করতে পারবি? ওই আযাব তো আমরা কেউ সহ্য করতে পারবো না। তাহলে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনাহ থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতের মধ্যে সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরই কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদ, শিরক, বেদাতে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলি একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষ তোর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত, প্রশংসা, প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো, গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখের পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ কবরে আমার গুনাহ দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি মোছার কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। তাহলে আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দার মা বোনেরা, ও আমার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো, আর মাওলার কাছে মাফ চাও। কান্না না আসলে মনের ভিতরে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হয়ে উঠছে আর এমন কত মেয়ের শরবত করেছে, কত মেয়ের বাতাস করছে। আবার একদিন এই ঘরের দুয়ার দিয়া মরণ আসিয়া বাইর হব। ছেলে কান্দে মা মা করে, মেয়ে কান্দে মা মরার পরে, ওরে মন জবাব তো আর দিব না। আল্লাহ, আল্লাহ, কত আলেম ওলামাদের হাত তুললাম রে মাওলা। আল্লাহ, কত সাদা দাড়িওয়ালা ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ, কত বেগুনাহ নাবালেক তালেব ইলম ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ, আমি তো গুনাহগার, আমার দিকে না তাকাইয়া তোমার যে মনটা হাত পছন্দ হয় তার উসিলায় আমাদের সবার গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ, মাফ করবাই না, ক্ষমা করবাই না? তোমার বান্দার এখানে কেন রাখছে? আমরা তো চাউল পাওয়ার জন্য আসি না, রিলিফ নেওয়ার জন্য আসি না। কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, কেউ রোজা ছাড়িয়া দিছি, কেউ বেপরদা অপকর্মের মধ্যে লিপ্ত হইয়া গেছি, কেউ জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ, জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দেন। আল্লাহ, জাহান্নামের খাতা থেকে আমার নামটা কাটিয়া দাও। আল্লাহ, জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠাইয়া দাও। আল্লাহ, আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী স্বামী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ, যত মুমিন মুমিনাত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে, সবার কবর আযাবকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, খাস করে আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাত মধ্যে বুলন্দ করে দাও। আমাদের রহমান মাওলা, আপনার খাস গোলাম বানশিও কবুল করে নাও। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله.